নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের নশো তেইশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। অনেকগুলো মেসেজ এসেছে পরপর যে প্রাণায়াম শিখতে চাই বা প্রাণায়াম বিজ্ঞান ব্যাখ্যা করুন। এখন প্রাণায়াম তো শিখতে চান, আমার স্বভাবটা ওই রকমই, কেউ এটা শিখতে চাই ওটা জানতে চাই বললেই আমি জিজ্ঞাসা করি কেন। এটা আমার একটা বদ স্বভাব। যাই হোক, এক্ষেত্রেও স্বাভাবিকভাবেই আমি প্রশ্ন করে থাকব যে কেন শিখবেন। তো কেন শিখবেনের উত্তরে কি জানতে পারছি? এক, দৈহিক এবং মানসিক সুস্থতার জন্য শিখব, আর দুই, ঈশ্বর লাভের জন্য শিখব। আচ্ছা, আসুন এই ব্যাপারগুলো আমরা একটু বুঝে নিই। প্রাণায়াম বিজ্ঞান বোঝাতে গেলে অনেক কথা, আমরা সংক্ষেপে কতগুলো ব্যাপার বুঝে নিই। ব্যাপারটা হলো যে প্রাণায়াম সম্পর্কে আমরা প্রথম জানতে পারছি তো পতঞ্জলির লেখা থেকেই। ঋষি পতঞ্জলি যোগশাস্ত্র রচনা করেছিলেন, যেখানে তিনি সূত্র দিয়েছেন আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। ভুল বললাম, ধ্যান, ধারণা এবং সমাধি। এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি আসন হচ্ছে প্রথম, তারপরেই প্রাণায়াম। প্রাণায়ামের পরে আপনাকে প্রত্যাহার করতে হবে। প্রত্যেকটি সূত্র আমি ব্যাখ্যা করব না, কিন্তু আমাদের শুধু প্রাণায়াম নিয়ে দরকার, প্রাণায়ামটুকুর কথাই বলবো। আচ্ছা, এরপরে প্রত্যাহারের পর ধ্যান এবং ধারণা, আর সবার শেষে সমাধি। তো তাহলে একটা প্রশ্ন চলে আসছে, পতঞ্জলি ঋষি আসনের পরেই প্রাণায়ামের কথা বললেন। আসনটা কি? স্থির সুখম আসনম, আমার মুখে বহুবার শুনেছেন। যেভাবে স্বচ্ছন্দে আপনি দীর্ঘক্ষণ, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা স্থির হয়ে বসে থাকতে পারবেন, মেরুদণ্ডটিকে সোজা রেখে, সেটাই কিন্তু আপনার আসন। চেয়ারে বসতে পারেন, বীরাসন, সুখাসন, কিংবা ভদ্রাসন, কিংবা পদ্মাসন, যাতে বসতে পারেন। মোট কথা, মেরুদণ্ডটাকে এই বারবার এই রকম করলে চলবে না, একদম স্থির সোজা টান রাখতে হবে। এইভাবে আপনি চেয়ারে বসেও করতে পারেন, পেছনে হেলান না দিয়ে। আচ্ছা বেশ, এবার প্রশ্ন হচ্ছে আমি আসনে না হয় স্থির হয়ে বসলাম, তারপরই প্রাণায়াম। হ্যাঁ, দু নম্বর পয়েন্টটি হচ্ছে প্রাণায়াম। তাহলে প্রাণায়ামের পরই সমাধি হয়ে যাবে তা নয়।
কিংবা প্রাণায়ামের পরেই সঙ্গে সঙ্গে ধ্যান হয়ে যাবে তাও নয়, কারণ এরপরে আবার পাচ্ছি প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি। তাহলে যাঁরা মনে করছেন প্রাণায়াম করলে ঈশ্বর লাভ হয়ে যাবে, তাদের ভুল হচ্ছে। প্রাণায়ামের সুফলটা হচ্ছে আপনার দেহ মন সম্পূর্ণ শান্ত হয়ে আসবে, শ্বাস প্রশ্বাসের গতি খুব কমে আসবে এবং আপনি যদি সঠিকভাবে প্রত্যাহার করতে পারেন তাহলে আপনার ধ্যান হবে। ধ্যানেতেও সমাধি হয় না, ধ্যানের পর ধারণা, তারপর সমাধি। তাহলে অন্য সূত্রগুলো সব অন্যদিন ব্যাখ্যা করব। এইটুকু খুব স্পষ্ট করে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কখনোই প্রাণায়ামের দ্বারা সোজাসুজি ঈশ্বরের কাছে পৌঁছে যাওয়া যায় না। প্রাণায়ামের পরে অনেকগুলো পদক্ষেপ রয়েছে, সেগুলো দিয়ে তবে ঈশ্বর অনুভূতির দিকে এগিয়ে যাওয়া যায়। বেশ, তো এইটুকুই যদি আমি পাই যে আমার দেহ মন শান্ত হবে প্রাণায়ামের ফলে, সেটাই তো আমি চাইছি। কারণ আমার দেহ মনকে আমি সুস্থ করতে চাই, নিরোগ করতে চাই। তো সেটাই যদি হয় তাতেও তো আমার উপকার। হ্যাঁ, উপকার। আসুন অতি সংক্ষেপে প্রাণায়ামের ব্যাপারটা বুঝে নিই। প্রাণের সংযম বা বিস্তারকে বলা হয় প্রাণায়াম। প্রাণ শক্তি, এটি বিশ্ব চৈতন্যব্যাপী শক্তি, সর্বত্র ছড়িয়ে আছে এই মহাশক্তি, আমাদের দেহের মধ্যেও আছে। বেশ, তাহলে এই প্রাণ শক্তিকে আমরা ধরি আমাদের শ্বাস দিয়ে, যে কথা গত পর্বের আলোচনায় বলেছি, কারণ প্রাণকে তো আমরা ধরতে পারি না, শ্বাসের দ্বারা আমরা প্রাণকে ধরে নিই। এই শ্বাসটা কবে থেকে শুরু হয়েছে এবং কিভাবে কাজ করে, কি কি কাজ করে, ওরে বাবা, এই যে লম্বা ব্যাপার। শুধু এইটুকু জেনে রাখুন, মাতৃগর্ভ থেকে পৃথিবীর বাতাসে যখন প্রথম এসেছি, সঙ্গে সঙ্গে আমার শ্বাস চালু হয়েছিল। সেই থেকে এই ফুসফুস দুটো আর হৃৎপিণ্ডটা কাজ করছে, দীর্ঘদিন হয়ে গেছে না। আচ্ছা, কি করে সে? বাতাস নিয়ে নেয় ফুসফুস দুটো, সেই বাতাসের সাহায্যে হৃৎপিণ্ড রক্ত পরিষ্কার করে। ব্যাখ্যার মধ্যে, সূক্ষ্ম ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, গত পর্বেই সব বলেছি। তো রক্তকে পরিষ্কার করে সারা শরীরে পাঠিয়ে দেয় ধমনীগুলো দিয়ে, একেবারে পায়ের নিচ পর্যন্ত রক্ত চলে যাচ্ছে, আর মস্তিষ্ক পর্যন্ত রক্ত চলে যাচ্ছে। রক্ত কি করছে? রক্ত আমাদের কোষগুলোকে মেরামত করছে, সেল। এই কোষ সমষ্টি আমার শরীর, কোষের সমষ্টি আমাদের দেহ। তো এই কোষগুলো বুড়িয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়, রোগগ্রস্ত হয়, তাদের মেরামত করে গিয়ে ওই রক্ত। প্রাণ শক্তি এইভাবেই আমাদের শরীরে কাজ করছে। তাহলে আমার হৃৎপিণ্ডটা একটা ছন্দে, একটা স্বাভাবিক প্রক্রিয়ায়, একটা নিয়মে, কারুর ক্ষেত্রে চল্লিশ বছর, কারুর ক্ষেত্রে পঞ্চাশ, কারুর ক্ষেত্রে ষাট, কারুর বা পঁয়ষট্টি বছর ধরে কাজ করে যাচ্ছে। চিন্তা করে দেখুন, দীর্ঘকাল চলতে চলতে এই শ্বাস প্রশ্বাসের ব্যাপারটা শরীরের সঙ্গে কতটা অঙ্গীভূত হয়ে গেছে। অর্থাৎ কি না, একটু ইংরেজিতে বললে একটা সিস্টেমকে অ্যাডাপ্ট করেছে না, একটা নিয়ম, একটা পদ্ধতিকে আমরা আত্মীকরণ করে নিয়েছি। এইবার আপনি কি করবেন? আপনি প্রাণায়াম করবেন। আচ্ছা, প্রাণায়াম করতে গেলে কি করতে হয়? প্রাণায়াম করতে গেলে শ্বাস সমানভাবে নিতে হয়, সুন্দরভাবে, একটা ভালো বাতাসযুক্ত দূষিত জায়গায় নয়, সুন্দর করে শ্বাস নিলেন, সেই শ্বাসকে ক্ষণিকের জন্য ধারণ করলেন, এবং ছাড়বারও একটা নিয়ম আছে, নির্দিষ্ট মাত্রায় ছাড়তে হয়। বৈদিক যুগের প্রাণায়ামগুলোতে বলা হয়েছে, যতক্ষণ শ্বাস নেবেন তার চার গুণ সময় শ্বাস ধারণ করবেন, তার অর্ধেক সময় ধরে শ্বাস ছাড়বেন। অর্থাৎ চার, ষোলো এবং আট, তিনটে মাত্রার কথা ভাবা যায়। কিংবা যদি আপনি অনেকক্ষণ ধরে আরও করতে পারেন, অভ্যস্ত হন, তাহলে আপনি ছয়, চব্বিশ এবং বারো, ছয়ে আপনি শ্বাস নিলেন, চব্বিশে তাকে ধারণ করে রাখলেন ভেতরে, আর বারোতে আপনি তাকে ছেড়ে দিলেন। এগুলো ছিল বৈদিক প্রাণায়াম। আচ্ছা, বর্তমানে আর বৈদিক প্রাণায়াম আমরা আলোচনা করব না, কারণ তার থেকে আরও ভিন্ন ধরনের অন্য অনেক কিছু পরবর্তীকালের মুনি ঋষিরা আবিষ্কার করেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি তো এত লম্বা শ্বাস নিই না, দু সেকেন্ডের মধ্যে আমার শ্বাস নেওয়া হয়ে যায়, আর দু সেকেন্ডের মধ্যেই শ্বাস ছেড়ে দেওয়া হয়ে যায়।
তো তাহলে মানে গড়পড়তা, তাহলে আমি ছ সেকেন্ড ধরে শ্বাস নেব, মানে অনেকক্ষণ ধরে ধীরে ধীরে শ্বাস টানছি, আবার সেই শ্বাসটাকে চব্বিশ ধরে রাখবো, চব্বিশ সেকেন্ড। কোনোদিন তো এরকম হৃৎপিণ্ড করে না। আবার বারো সেকেন্ড ধরে তাকে ছাড়বো। তাহলে ওর যে পদ্ধতি রীতিনীতিতে এতকালও চলে এসেছে, ফুসফুস এবং হৃদযন্ত্র সব আমি বদলে দিলাম, কিন্তু এর ফলে কি হবে? শরীরের মধ্যে মহা গোলযোগ দেখা দেবে। হ্যাঁ বন্ধু, গোলযোগ দেখা দেবে। ও তো অভ্যস্ত নয় এই পদ্ধতিতে চলতে, তার ফলে হার্ট একেবারে উথাল পাথাল করবে, রক্ত পাম্পিং হবে না, সমস্ত শরীর থেকে দূষিত রক্ত টেনে আনে ওই হার্ট, আবার সেটাকে পরিশোধন করে প্রত্যেকটি কোষে কোষে পাঠিয়ে দেয় এই হার্ট, সব বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি সুস্থ থাকবেন তো? তাই বন্ধু, যারা প্রাণায়াম করা নিয়ে বড্ড বেশি চিন্তা করছেন বা দীর্ঘক্ষণ শ্বাস ধরে রাখেন, তাদের কিন্তু এই ব্যাপারগুলো একটু জানতে হবে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, সজ্ঞানে কাজ করতে হবে। এই তিনটের পারিভাষিক শব্দ হলো শ্বাস নেওয়া পূরক, শ্বাস ধরে রাখা কুম্ভক, এবং শ্বাস ছেড়ে দেওয়ার নাম অবশ্যই রেচক। এগুলো আপনারা বহু মানুষ জানেন বা অভ্যাসও করেন। এখন প্রশ্ন হলো যে আমি যদি শ্বাস ধরে না রাখি তাহলে তো হৃদযন্ত্রের কোনো সমস্যা নেই। না, কোনো সমস্যা নেই। দীর্ঘক্ষণ শ্বাস নিলাম এবং দীর্ঘক্ষণ ধরে শ্বাস ছাড়লাম, এতে একটু নতুন রীতি সংযোজিত হলো বটে, কিন্তু শ্বাস অবরোধ করে রাখার মতো একটা নতুন ঘটনা আমি ঘটালাম না, এতে খুব বড় বিপদ দেখা দেয় না। তাই প্রথম অভ্যাসকারীর উচিত, ব্যাপারটা মনে রাখবেন, যারা নতুন প্রাণায়াম শিখতে যাচ্ছেন তারা কখনোই কুম্ভক সহ প্রাণায়াম করবেন না। সেক্ষেত্রে প্রাণায়াম করতে হবে আপনাকে, ধরুন আপনি ছ মাত্রায় পূরক করলেন, সঙ্গে সঙ্গে চেষ্টা করুন বারো মাত্রায় হয়তো প্রথমে পারবেন না, কিছু বেশি সময়, ছয়ে নয়, নয় কিংবা দশ মাত্রায়, পারলে বারো মাত্রায় শ্বাসটা ছেড়ে দিন, রেচক করুন, এতেও কিন্তু অপূর্ব ফল পাবেন।
আবার ঋষিরা পরীক্ষা করে দেখেছেন যে না, তিন থেকে ছয় সেকেন্ড পর্যন্ত শ্বাস ধারণ করলে খুব একটা অসুবিধে হয় না নতুন অভ্যাসকারীর। তাহলে আপনি সেটাও করতে পারেন। ছয় সেকেন্ড পূরক করলেন, ছয় সেকেন্ডেরই কুম্ভক করলেন, সর্বোচ্চ তিন চার পাঁচ করতে পারেন। এবং ত্যাগটা সবসময় বেশি সময় ধরে করতে হবে, খুব ধীরে ধীরে ওটাকে বারো সেকেন্ডে নিয়ে যাবার চেষ্টা করবেন আপনি। বেশ, তাই করব না হয় উপকার কি পাবো সে কথায় আসছি। অপকারের কথাটা আগে বলি। প্রথম কথা, আপনার কিন্তু উল্টো পাল্টা অভ্যাসে হৃদযন্ত্রের রোগ হতে পারে এবং ফুসফুসের রোগ হতে পারে। অত্যন্ত সাবধান, নিজের শরীর বুঝে আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে, আমার হার্টের কোনো ট্রাবল নেই তো, পরিষ্কার করে জেনে নিন কি সব বলে ইসিজি ইইজি, আমি সব জানি না, এইসব নাকি করে ডাক্তারবাবুরা, এবং করে আপনাকে জানিয়ে দেবে যে আপনার হৃদযন্ত্রের কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা না থাকে তাহলেই কিন্তু প্রাণায়ামে আসুন, নইলে প্রাণায়াম আপনার জন্য নয়, একদম সোজা কথা। আচ্ছা, আমার অনেকগুলো রোগ হয়ে গেছে, ধরুন আমি বাষট্টি বছর বয়সে পৌঁছেছি, আমার কোলেস্টেরল রয়েছে, আমার অ্যাজমা আছে, আমার বুক মাঝে মাঝেই ধরফরিয়ে ওঠে, কখন কোনো ঠিক নেই, মাঝে মাঝেই হয়, আমার লো ব্লাড প্রেশার এবং সুগার আছে, পেটের ভীষণ গণ্ডগোল, কনস্টিপেসি তো আছেই, অ্যাসিডিটি আছে, ইত্যাদি ইত্যাদি। এত সব নিয়ে আপনি যদি আশা করেন আমি তিনটে প্রাণায়াম করব, আমার শরীর সুস্থ হয়ে যাবে, না বন্ধু, কিছু হবে না, হবে না। তার কারণ এর সঙ্গে খাদ্যের সম্পর্ক নিবিড়, নিদ্রার সম্পর্ক নিবিড়, ভ্রমণের সম্পর্ক নিবিড়, অনেক কিছু, হাঁটা এটাও একটা জরুরি ব্যাপার। অতএব একটি ঠিকঠাক যৌগিক প্রেসক্রিপশন ছাড়া কখনো আপনি সুস্থ হবেন না। তাই যারা শুধু শারীরিক সুস্থতার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, প্রাণায়াম করবো আর আমার শরীর ঠিক হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে বলছি এটা হয় না, এইভাবে কাজ করা যায় না। আপনাকে উপযুক্ত শিক্ষকের কাছে যেতে হবে, যিনি আপনার সমস্ত রোগ শুনে দেখে আপনাকে কিছু যোগব্যায়াম দেবেন, খাদ্যাভ্যাসের নতুন তালিকা দেবেন এবং সেই সঙ্গে আপনাকে হাঁটা চলা করবার মতো যা যা প্রয়োজনীয় নির্দেশ সেগুলো দেবেন, তবেই কিন্তু আপনি সুস্থতার দিকে যেতে পারবেন। শেষ কথা বলে আস, এবার শেষে আসছি। শ্বাস প্রশ্বাসয়র গতির বিচ্ছেদ কুম্ভক। কুম্ভক ভীষণ ঝোঁক মানুষের, কুম্ভক করতে হবে। কুম্ভক করলেই একটা বিশাল উপকার। না বন্ধু, আপনি এই জাতীয় সহজ প্রাণায়াম অন্তত তিন মাস করুন, তারপর একটু মাত্রা বাড়িয়ে ছ মাস পর্যন্ত করুন, ন মাস পর্যন্ত আরো মাত্রা বাড়ান। কি মাত্রার কথা বলছি? ওই যে বলেছিলাম ছয়ে পূরক, ছয়েরই কুম্ভক, বারোর রেচক, সেটাকে একটু একটু করে বাড়াতে থাকুন। এক বছর এই ধরনের সাধারণ কুম্ভকের প্রাণায়াম করলে পরে তখন আপনার হার্ট অভ্যস্ত হয়ে যাবে কুম্ভকের সঙ্গে, তখন আপনি বাড়াতে পারেন। কোন অবস্থায় কিভাবে আপনি বসেছেন, কতটুকু কি করছেন, উপযুক্ত শিক্ষকের কাছে না দেখিয়ে নিজের খুশি মতন বাড়িয়ে ফেলবেন না, তাতে কিন্তু আপনার শরীরের ক্ষতি হবে। কুম্ভক আমি এখানে শিখিয়ে দেব আপনাকে, এটা হতে পারে না। কুম্ভক কেন, কোনো প্রাণায়ামই এখানে শেখাবো না। তার কারণ এগুলো বললাম যে আপনার শরীরের ক্ষতি হবে। আমি আপনাকে বলবো, চিনি না জানি না, আপনি একটা ভিডিও দেখলেন আর পরদিন সেটা শুরু করে দিলেন, মহা বিপদ ঘটে যেতে পারে। যার এ ধরনের আগ্রহ আছে, এলাকায় যদি কোনো যোগ ব্যায়ামের স্কুল থাকে সেখানে যান, আসন শিখুন, আগে শরীরকে ঠিক করুন। শরীর হচ্ছে আপনার প্রথম ধর্ম সাধনার উপায়। তাই শরীরকে আগে সুস্থ করুন, তারপরে প্রাণায়ামের দিকে নিশ্চয়ই আসতে পারবেন। এ ধরনের ব্যক্তিগত যোগাযোগ যারা করবেন তাদেরই কেবলমাত্র এগিয়ে দেব, আমার ব্যক্তিগত আপত্তির কিছু নেই। কিন্তু একখানা চিঠি লিখলেই আপনাকে সঙ্গে সঙ্গে আমি কুম্ভকের পদ্ধতি শিখিয়ে দেব, মানে আপনাকে আমি মৃত্যুর দিকে ঠেলে দেব, এটা হতে পারে না। তাই যিনি চাইছেন তাকে প্রথম অভ্যাস করতে হবে একটি যৌগিক স্কুলে গিয়ে যোগাসনের অভ্যাস, দেহকে নিরোগ করতে হবে, লঘু প্রাণায়াম শুরু করতে হবে, যে প্রাণায়ামের কথা এখনই বললাম, ছয় ছয় বারো। তারপরে এক বছর এ জাতীয় অভ্যাসের পর আপনি যোগাযোগ করবেন, নিয়মিত যোগাযোগ রাখুন, তাহলে আমি তো ভাববো আপনি কোনোদিনই কিছু করেননি। এই যে ধরুন বসেছি, আপনি এরকম বসে পা নাড়বেন না, হাত নাড়বেন না, এই কপালে হাত দেবেন না, মাথাটা চুলকোচ্ছে একটু চুলকে নি, এখানটা সুর সুর করছে, এত দূর আপনাকে শান্ত হতে হবে, হাতও নড়বে না, পা নড়বে না, মেরুদণ্ড ভাঙবে না, কোমর বেঁকাবো না, তখন বুঝবেন আপনার প্রাণায়াম সাধনার অধিকার এসেছে। খেয়াল হলো আর করে ফেললাম, এ হয় না বন্ধু। এ অতি গুরুত্বপূর্ণ শাস্ত্র, অতি মূল্যবান শাস্ত্র। এর ফলে আপনি নিশ্চয়ই শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক তিন জাতীয় উপকার পাবেন প্রাণায়াম সঠিকভাবে করলে, সঠিকভাবে শিখলে। না করলে আপনার চরম ক্ষতি হয়ে যাবে। আশা করি কেউ সেদিকে পা বাড়াবেন না। আমার কথাগুলো যেমন ঋষি মুখে শোনা, তেমন আমার দীর্ঘ অভ্যাসের অভিজ্ঞতা থেকে আপনাদের বললাম। আশা করি আমায় ভুল বুঝবেন না। ভালো থাকুন সবাই।